রবিবার দক্ষিণ জেলার মগ সম্প্রদায়ের বাইশ জন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস মেধাবী ছাত্র ছাত্রীকে সংবর্ধনা প্রদান করা হয় বিলোনিয়া শচীন দেববর্মন অডিটোরিয়ামে। এছাড়া এই অনুষ্ঠানে কলেজ পড়ুয়া ছাত্র ছাত্রীদেরও সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানের আয়োজন করে Society for Welfare of Mog Society. অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। তিনি বলেন, শিক্ষা ছাড়া কোনো জাতি সমাজ এগিয়ে যেতে পারে না। তাই শিক্ষার পাশাপাশি সমাজকে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের কৃষ্টি, কালচার, সংস্কৃতি সবকিছুকে এগিয়ে নিয়ে যেতে হবে। রাজ্য ও কেন্দ্রীয় সরকার শিক্ষার গুরুত্ব নিয়ে অত্যন্ত তৎপর বলেও তিনি উল্লেখ করেন।
এই যে পজিশনটা, সেটা আগামী দিনে আরো ইনক্রিজ করার জন্য আমাদের চ্যালেঞ্জ হাতে নিতে হবে। তখন আমাদের সংস্কৃতি বা আমাদের কালচার বা আমাদের ভাষা বা আমাদের সমাজ, আমাদের মাধ্যমে যারা আজকে দিনে দাঁড়িয়ে যারা কলেজ স্টুডেন্ট রয়েছে, আগামী দিনে আমাদের হাতে বা আমাদেরকে পরিচালনা করতে হবে আমাদের সমাজের বিভিন্ন সামাজিক দায়িত্ব নিয়ে। এই সেই জিনিসটা আমরা এডুকেশন ছাড়া আমরা কোনোদিন সম্ভব না এবং শিক্ষা ছাড়া কোনোদিন সেটা সম্ভব না। শিক্ষা আমাদের সমাজের জন্য মেরুদণ্ড এবং এই শিক্ষাকে প্রত্যেকটা সম্প্রদায়ের সমাজের পৌঁছে দেওয়ার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে এবং কেন্দ্র সরকারের, ভারত সরকারের পক্ষ থেকে এডুকেশন দপ্তর সেটাকে খুব প্রায়োরিটি দিয়ে কাজ করছে। আর বিগত দিনে দেখতাম প্রায় বিশ থেকে পঁচিশ বছরের আগে যে গ্রামে একশো পরিবার ছিল, ওই পরিবারের বিশ থেকে পঁচিশ বছরের আগে আমরা দেখতাম যে একশো পরিবারের মধ্যে মাত্র ছয় সাত পরিবারের ছেলে মেয়েরা কলেজ করার জন্য বা কলেজ স্টুডেন্ট সুযোগ পেত, আর বাকি প্রায় সত্তর থেকে পঁচাত্তর শতাংশ পরিবার তাদের পরিবারে কলেজে পড়ার মতো ছেলে মেয়েরা ছিল না। আর আজকে দিনে দাঁড়িয়ে যে কোনো গ্রাম থেকে হোক, যে একশো পরিবার যদি থাকে, ওই গ্রাম থেকে না হলেও প্রায় ষাট শতাংশ পরিবার আজকে তাদের পরিবারের ছেলে মেয়েরা কলেজে পড়ছে।
পানি সারে গা সারে পা মা গা।
স্বর্ণকমল জুয়েলার্স, আপনার চেয়ে আপন।